আয় আল্লাহ, গুনার বোঝা নিয়ে মাহফিলে আসছি, বেগুনাহ বানাইয়া বাড়িতে ফিরাইয়া দেন আল্লাহ। দুনিয়ার গুনাহ দুনিয়াতে মিটাইয়া দেন, গুনার বোঝা সহ কাফনের কাপড় পরাইও না। গুনাহগার বানাইয়া কবরে নিও না, গুনাহগার বানাইয়া কিয়ামতের ময়দানে উঠাইও না, গুনাহগার বলে ডাক দিও না। আয় আল্লাহ, এই মাহফিলে যারা আসছেন গুনার বোঝা নিয়ে আসছি গো আল্লাহ, আমাদের প্রত্যেকের বেগুনাহ ওলি বানাইয়া ফিরাইয়া দাও রে আল্লাহ। আল্লাহ, যারা মাহফিলে আছেন আর যারা নাই সবাইকে ক্ষমা করে দেন। পর্দার আড়ালের মা বোনদেরকে মাফ করে দেন, যুব সমাজকে মাফ করে দেন। আল্লাহ মাদ্রাসা কবুল করেন। মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব থেকে শুরু করে সর্বস্তরের সকল শিক্ষক ভাইদেরকে আল্লাহ কবুল করেন, ছাত্রদেরকে আল্লাহ কবুল করেন, জেহান জাকাওয়াত বাড়াইয়া দেন, যোগ্যতা বাড়াইয়া দেন। দাখিল আলিম ফাজিল পরীক্ষা যারা দিবে আল্লাহ কামিয়াব হওয়ার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন সওয়াবগুলি কোটি কোটি গুণে বাড়াইয়া আপনার হাবিবের রওজা আতহারে পৌঁছে দেন। তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আম্বিয়া আলাইহিমুস সালাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, আহলে বাইতগণের আরওয়াহে পাকে পৌঁছে দেন। আয় আল্লাহ, তামাম সালেহিন, সিদ্দিকিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুফাত্তিহিন, মুবাল্লিগিন, মুসান্নিফিন, মুআররিফিন, ফুজালা, ফুকাহা, খুতাবা গণের আরওয়াহে পাকে পৌঁছে দিন। আল্লাহ সারা জগতের মাটির নিচে যত মুমিন মুসলমান কবরে প্রত্যেকের আরওয়াহে পাকে পৌঁছে দেন। আল্লাহ হযরত শাহজালাল ইয়ামানি এবং 360 আউলিয়ার দরজা বুলন্দ করে দেন। আল্লাহ হযরত আমাদের শিরতাজ শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি দরজা বুলন্দ করে দেন আল্লাহ। আল্লাহ সরসিনার জমিনে হযরত মাওলানা আল্লামা নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাই, আল্লামা মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির রূহ মুবারক পৌঁছে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের পীর ওস্তাদ যারা যেখানে শায়িত আল্লাহ প্রত্যেকের রুহের প্রতি সওয়াব পৌঁছাইয়া দেন। ও আল্লাহ, আমাদের আব্বা আম্মা সহ আমাদের বংশের যারা কবরে প্রত্যেকের আরওয়াহে পাকে সওয়াব পৌঁছাইয়া দেন। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ির কবর জান্নাতের টুকরা বানিয়ে দেন। রব্বুল আলামিন, যাদের আব্বা আম্মা জীবিত রে আল্লাহ, তাদের ইমানি হায়াত আপনি দান করে দেন। আল্লাহ যতদিন বেঁচে থাকবে সুস্থভাবে বাঁচার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, মাইকের আওয়াজ যতটুকু যায় রে আল্লাহ, এর মাঝে যারা অন্ধকার কবরে তাদের কবর বেহেশতের বাগান বানিয়ে দেন। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আমি সব চাইতে বড় গুনাহগার। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, গুনার বোঝা নিয়ে মাহফিলে আসছি, বেগুনাহ বানাইয়া বাড়িতে ফিরাইয়া দেন আল্লাহ। দুনিয়ার গুনাহ দুনিয়াতে মিটাইয়া দেন, গুনার বোঝা সহ কাফনের কাপড় পরাইও না। গুনাহগার বানাইয়া কবরে নিও না, গুনাহগার বানাইয়া কিয়ামতের ময়দানে উঠাইও না, গুনাহগার বলে ডাক দিও না। আয় আল্লাহ, এই মাহফিলে যারা আসছেন গুনার বোঝা নিয়ে আসছি গো আল্লাহ, আমাদের প্রত্যেকের বেগুনাহ ওলি বানাইয়া ফিরে দাও রে আল্লাহ।
আল্লাহ, যারা মাহফিলে আছেন আর যারা নাই সবাইকে ক্ষমা করে দেন। পর্দার আড়ালের মা বোনদেরকে মাফ করে দেন, যুব সমাজকে মাফ করে দেন। আল্লাহ মাদ্রাসা কবুল করেন। মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব থেকে শুরু করে সর্বস্তরের সকল শিক্ষক ভাইদেরকে আল্লাহ কবুল করেন, ছাত্রদেরকে আল্লাহ কবুল করেন, জেহান জাকাওয়াত বাড়াইয়া দেন, যোগ্যতা বাড়াইয়া দেন। দাখিল আলিম ফাজিল পরীক্ষা যারা দিবে আল্লাহ কামিয়াব হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ আল্লাহ এই মাহফিল নাজাতের জরিয়া বানিয়ে দেন। আল্লাহ আল্লাহ যে দিয়েছেন, যা দিয়েছেন আরও দিবেন, প্রত্যেকের দানগুলি কবুল করে নেন। আল্লাহ যারা প্রবাসী জীবনযাপন করছেন আল্লাহ তাদের প্রবাসী জীবনে হায়াতে বরকত দেন, কামাই রোজগারে বরকত দেন। আল্লাহ সকল ধরনের মুসিবত থেকে হেফাজত করেন। আজকের এই জলসাকে আল্লাহ নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের অন্তরে নবীজির মহব্বত, ইমানের মহব্বত পয়দা করে দেন। নবীর জিয়ারত বারবার নসিব করে দেন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وذرياته وأهل بيته أجمعين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.